মাত্র কয়েকদিনের মাথায় হঠাৎ করেই দেশের বিভিন্ন প্রান্তে পরিত্যক্ত Awami League অফিসগুলোতে দেখা যাচ্ছে নানা তৎপরতা।
সংবিধান পুনর্গঠন করা, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা, এসবের একেবারে গোড়া কেটে দিয়েছেন। সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে তারা শপথ নেন নাই। সরাসরি bnp চেয়ারম্যানের পরামর্শ অনুযায়ী bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছেন যে তারা কোনোভাবেই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিতে পারেন না, কারণ এসব সংবিধান সংস্কার পরিষদ সংবিধানে নাই, গণভোটও সংবিধানে।
বহুল বিতর্কিত সেই মিস্টার ডক্টর খলিলুর রহমান, তিনি এই মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন, তাও কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন? পররাষ্ট্র মন্ত্রণালয়। এটাই bnp চমক। আমরা ঠিক বুঝতে পারছি না এমন তুমুল একজন বিতর্কিত ব্যক্তিকে কেন bnp নিতে বাধ্য হচ্ছে।
এদিকে জুলাই সনদকে কবর দিলেন তারেক রহমান, অন্যদিকে bnp র পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পেলেন রজার খলিল।
bnp অসাধারণভাবে কামব্যাক করেছে। তারেক রহমান কামব্যাক করার পর bnp র নেতাকর্মীরা তারা তারেক রহমানকে মেনেও নিয়েছে।
আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
2024 সালের অগস্টে বিক্ষোভের মুখে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন, আমি কিন্তু ভয় পেয়ে বাংলাদেশ ছেড়ে চলে আসিনি। আমার জন্য লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষ যাতে বিপদে না পড়ে সেই কারণেই বাধ্য হয়েছিলাম দেশ ছাড়তে। তবে তিনি ফিরবেন এবং তা নির্ভর করছে গণতন্ত্রের পূর্ণ পুনরুদ্ধার, Awami League এর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন পরিচালনার উপর। হাসিনা বলেন, বাংলাদেশে বৈধ সরকার স্থাপিত হলে এবং বিচার বিভাগ তার কাঙ্ক্ষিত স্বাধীনতা ফিরে পেলে আমি অবশ্যই চাইবো বাংলাদেশে ফিরে যেতে। জীবনের সবটুকু তো বাংলাদেশকেই দিয়েছি আমি, বাংলাদেশেরই সেবা করেছি। ভারত সরকারের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেছেন শেখ হাসিনা। তিনি বলেন, ভারতের একটি অজ্ঞাত স্থান থেকে তিনি এই সাক্ষাৎকার দিয়েছিলেন। চরম বিপদের সময় ভারত যেভাবে পাশে দাঁড়িয়েছে সেজন্য আমি চিরকৃতজ্ঞ। একথা বারংবার বলতে শোনা গেছে শেখ হাসিনার মুখে।
স্বপ্ন ভেঙে একেবারে চুরমার হয়ে গেল। কাদের? দেশ বিরোধীদের, রাজাকারদের, যারা বলছিলেন যে নতুন বাংলাদেশের জন্ম দেবেন।
bnp অসাধারণভাবে কামব্যাক করেছে। তারেক রহমান কামব্যাক করার পর bnp র নেতাকর্মীরা তারা তারেক রহমানকে মেনেও নিয়েছেন, কারণ তারেক রহমান বেশ কয়েকটা বছর বাংলাদেশেই ছিলেন না। তার মা দায়িত্বে ছিলেন, কিন্তু তার মার শেষ সময় তারেক রহমান ফেরেন। প্রায় 17 বছর পর তারেক রহমান ফেরেন বাংলাদেশে এবং তারেক রহমান বাংলাদেশে ফেরার পর থেকে একটা রাজনৈতিক উত্তাপ আরো যেন কোথাও বেড়ে গেছিল। একটা সময় bnp ছিল Awami League এর শত্রু, কিন্তু এখন Awami League এর সেই শত্রু নেই। কথাতেই আছে, রাজনীতিতে কে কখন শত্রু হবে, কে কার মিত্র হবে, এটা একমাত্র রাজনীতির কূটনৈতিক বিশেষজ্ঞরা তারাই বলতে পারে। রাজনৈতিক মহল মনে করছে Awami League এর সব ভোট bnp তে গিয়ে পড়েছে, যে মার্চেই ফিরতে পারে শেখ হাসিনা।
ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর শেখ হাসিনা বলেছিলেন, একটি মৌলবাদী এবং অনির্বাচিত সরকারের রায় অর্থহীন। এখন আর মোহাম্মদ ইউনূস নেই, তারেক বর্তমানে প্রধানমন্ত্রী। শেখ হাসিনার শাস্তি যাতে বাতিল হয় সেই কারণে তারেক কিন্তু ভারতের সঙ্গে আগে থেকেই সে কথা বলে রেখেছেন। শেখ হাসিনা বিএনপির সরকারের এক মাস হওয়ার সঙ্গে সঙ্গে সংসদ অধিবেশন বসার পর শেখ হাসিনা ফিরে আসতে পারেন এবং তার শাস্তিও মুকুব হয়ে যেতে পারে। Awami League এর নেতারা তারাও ফিরে আসবেন। Awami League কিন্তু বিরোধী দল হিসেবে বাংলাদেশে নেই, আবারও তাদেরকে লড়াই করে মাঠে ময়দানে ফিরতে হবে। অর্থাৎ একটা সময় Awami League তারা কার্যত ক্ষমতায় ছিলেন এবং শেখ হাসিনা তিনি দলীয় নেতাকর্মীদের নানা কথা সবসময় জনতার ব্যথা তিনি বুঝতে পেরেছেন, কিন্তু ইউনূস আসার পর থেকে একেবারেই বাংলাদেশের চিত্রটা বদলে যেতে শুরু করে। হতে পারে আবারও 6 মাসের মধ্যে নির্বাচন। শুধুমাত্র এখন দেখার পরিস্থিতি ঠিক কোন দিকে এগোয়।
এসআই সন্তোষের কথা মনে আছে? হবিগঞ্জের বানিয়াচং থানায় তাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে পরবর্তীতে পুড়িয়ে দিয়েছিল জুলাই জঙ্গি বা জুলাই সন্ত্রাসীরা। নিশ্চয়ই মনে আছে মাহাদি হাসান নামক সেই আত্মস্বীকৃত খুনি কিভাবে হবিগঞ্জের একটি পুলিশ স্টেশনে বসে অন্যান্য পুলিশদের হুমকি দিচ্ছিল এই বলে যে আপনাদের মনে নেই আমরা এসআই সন্তোষকে পুড়িয়ে হত্যা করেছিলাম, বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছিলাম। তো সেই এসআই সন্তোষের কি হলো, কি বিচার আমরা পেলাম? তার হত্যার বা তাদের সহকর্মীদের হত্যার কোনো বিচারই বাংলাদেশে হয়েছে? হয়নি। তো এই এসআই সন্তোষকে হত্যাকারী সেই আত্মস্বীকৃত খুনিকে দেখলাম রাষ্ট্র রাতের আধারে জামিন দিয়ে দিল। 12-13 ঘন্টার ভেতরে তাকে জামিন দিয়ে দেওয়া হলো। জামিন দিয়ে দেওয়া হলো তার সহকর্মী, এই মেয়েটার নাম আমার ঠিক মনে নেই, তাহারিমা না যেন কি নাম, চাঁদাবাজি আর অন্যান্য ভয়ঙ্কর সকল অপরাধ করে তারা কিন্তু রাতের মানে ওভার the night বা কয়েক ঘন্টার ভেতরে জামিন পেয়ে যায়। তো এই আত্মস্বীকৃত খুনি মাহাদি হাসান অ্যারেস্ট হয়েছে এমন গুজব 3-4 দিন ধরে সোশ্যাল মিডিয়া আমরা দেখছি। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এই মাহাদি হাসান বর্তমানে ভারতে রয়েছে।
আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
বাংলাদেশ আস্থা রাখল ধানের শীষে। 17 বছর পর প্রত্যাবর্তন করে পরিবর্তন আনলেন তারেক রহমান। 35 বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেল বাংলাদেশ। 20 বছর পর বিএনপির প্রত্যাবর্তন ঘটল বাংলাদেশে। জয়লাভ করে দেশের স্বার্থ নিয়ে কথা বললেন এবার তারেক রহমান। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়েও তার স্পষ্ট বক্তব্য। কিন্তু শেখ হাসিনার বিষয় কি ভাবছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী? তবে কি দেশের পালাবদলের সঙ্গে সঙ্গে তারেকের হাত ধরেই ফিরবেন শেখ হাসিনা?
2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা জমানার পতন ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর ভারতে আশ্রয় নেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। এরপর 8ই আগস্ট মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন। তিনি নোবেল জয়ী, শান্তির জন্য নোবেল জয়ী। অনেকেই ভেবেছিলেন যে বাংলাদেশ আবার নতুন করে শান্ত হবে। এরপরেই কিন্তু দেখা গেল বাংলাদেশে শুরু হয় নৈরাজ্য, খুন, ধর্ষণ, রাহাজানি, অগ্নিসংযোগের ঘটনা অহরহ ঘটতে থাকে।
আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্ন মত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। ন্যায়পরায়ণতা হবে আদর্শ। আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে। আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল, অন্য মত কিংবা ভিন্ন মত, প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান।
তিনি যেমন শান্তির বার্তা দিলেন, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা মূল কাজ হবে বলেও জানান তারেক। তিনি বলেন, এই বিজয় গণতন্ত্রের। অনেকেই আশা করছেন bnp ক্ষমতায় এসেই দেশে ভেঙে পড়া আইন শৃঙ্খলা রক্ষা করবে। তবে প্রশ্ন একটাই, শেখ হাসিনাকে কি ফেরত চাইবে bnp? শেখ হাসিনাকে নিয়ে প্রত্যর্পণের প্রশ্ন করলে সাংবাদিকদের উত্তরে তারেক রহমান নিজেদের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, এটা নির্ভর করছে আইনি প্রক্রিয়ার ওপর। অনেকেই বলছেন শেখ হাসিনাকে ফেরত চাইলে তার বিচার প্রক্রিয়া নিয়ে পুনর্বিবেচনা করতে পারে bnp. তবে এখন বাংলাদেশে প্রত্যাবর্তনের হাওয়া, উৎসবের মেজাজ ধরা পড়ছে। তারেক রহমানের হাতে বাংলাদেশ কতটা সুরক্ষিত থাকবে তা তো সময় বলবে। জামায়াতের ডাকসাইটের নেতা ডক্টর শফিকুর ইসলাম মাসুদ ফেসবুক পোস্টে লিখছেন, ncp নেতারা অকৃতজ্ঞ। অর্থাৎ ncp নেতারা যে কোনোভাবেই জামায়াতের ওপর কৃতজ্ঞতা রাখছে না, সেটাই বলার চেষ্টা করলেন তিনি। অনেকে বলছেন, তবে কি ভাঙনের পথে জামায়াত ncp, আর সেটা কি bnp র চাপে? জামায়াত নেতা ডক্টর শফিকুর ইসলাম মাসুদের ফেসবুক স্ট্যাটাস নিয়ে নানা রকম আলোচনা চলছে। তিনি ফেসবুকে লিখছেন, ncp নেতাদের কোনো কৃতজ্ঞতা বোধই নেই। অনেকেই বলছেন এই কথার মাধ্যমে ncp জামায়াত জোটে ভাঙন সৃষ্টি হতে পারে। তাদের মধ্যে ইতিমধ্যে একটি মনোমালিন্য তৈরি হয়েছে। শফিকুর ইসলাম মাসুদ অবশ্য ফেসবুক স্ট্যাটাস দিতে গিয়ে বলেন, দুজন ncp নেতা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তিনি লিখছেন, ncp 6 জন এমপি হয়েছে আর 90% ক্রেডিট জামায়াতের। বিজয়ীদের মধ্যে আক্তার এবং পরাজিতদের মধ্যে দিলশানা পারুল ব্যতীত কাউকে দেখিনি জামায়াত ও তাদের নেতাকর্মীদের শ্রমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে। মিনিমাম সৌজন্য বোধ দেখাতেও ব্যর্থ হয়েছে দলগতভাবে ncp. এখন প্রশ্ন, নাহিদ ইসলাম কি মনে করছেন ঢাকা 11 আসনে ncp র ভোটে তিনি জিতেছেন? তিনি কি জামায়াতের সঙ্গে জোট করার পরও সেই জোটে জয়লাভ হওয়ার পর কোনোভাবেই জামায়াতের ওপর কৃতজ্ঞ বোধ করছেন না?
হাসনাত আবদুল্লাহ যে 1 লক্ষেরও বেশি ব্যবধানে জিতলেন, তাতে কি কোনোভাবেই ক্রেডিট দিচ্ছেন না জামায়াতকে? এই প্রশ্ন উঠছে। কারণ প্রথম দিকে দেখা গিয়েছিল ncp বড় মুখ করে বলেছিল তারা একটাই এককভাবেই নির্বাচনে জিতবে, কিন্তু পরিস্থিতি ঘুরতেই তারা জোট করে জামায়াতের সঙ্গে। এদিকে জামায়াত নারীদের দুর্বল মনে করে, তারা নারী প্রার্থী দিতে নারাজ, আর সেই কারণে ncp থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বহু ncp র নারী প্রার্থীরা। তাসনিম জারা থেকে শুরু করে বহু নেত্রী ncp ত্যাগ করেন, তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে দাঁড়ায়। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এমনিতেই নির্বাচনের আগে দল ভেঙেছে ncp র, এরপর নির্বাচনের পরও দেখা যাচ্ছে ncp র মধ্যে ঐক্য নেই। ফলে প্রশ্ন উঠছে, দলটা কি আর থাকবে? 6টি আসন পেলেও তারা সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করছে না জামায়াতকে, যেটা গোটা বাংলাদেশ জুড়ে নিন্দার ঝড় উঠছে। এখানে জামায়াতের সঙ্গেও ভাঙনের ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ আবার বলছেন bnp র চাপে জামায়াত ncp ভাঙনের পথে। এখন দেখার শেষমেশ কি পরিস্থিতি তৈরি হয়।